বিশ্ব মানচিত্রে আজও মুসলমানদেরকে সন্ত্রাস ট্যাগ লাগানো হচ্ছে।
মুসলমানদেরকে সন্ত্রাস ট্যাগ লাগানো হচ্ছে।
আমরা সন্ত্রাস, আমরা জঙ্গিবাদ, আমরা নাকি টেরোরিস্ট।
আমরা সন্ত্রাস, আমরা জঙ্গিবাদ, আমরা নাকি টেরোরিস্ট।
আজীব ব্যাপার, সন্ত্রাসী করে ওরা, আর সন্ত্রাসীর ট্যাগ লাগায় আমরা মুসলমানদের গায়েও ওরা।
সন্ত্রাসী করে ওরা, আর সন্ত্রাসীর ট্যাগ লাগায় আমরা মুসলমানদের গায়েও।
ঠিক তবে ঠিক বললাম বলে?
ঠিক ঠিক বললাম বলে।
বিশ্ববাজারকে তারা দখল করেছে, বিশ্ববাজার তাদের হাতে, মিডিয়া তাদের হাতে, সবকিছু তাদের নিয়ন্ত্রণে।
বিশ্ববাজারকে তারা দখল করেছে, বিশ্ববাজার তাদের হাতে, মিডিয়া তাদের হাতে, সবকিছু তাদের নিয়ন্ত্রণে।
জানুন, সেই এসির ভেতরে বসে, সুন্দর সুরম্য অট্টালিকার ভেতরে বসে 100-200 বৎসরের ষড়যন্ত্রের জাল বুনে তারা মাঠে নেমে কাজ করে।
জানুন, সেই এসির ভেতরে বসে, সুন্দর অট্টালিকার ভেতরে বসে 100-200 বছরের ষড়যন্ত্রের জাল বুনে তারা মাঠে নেমে কাজ করে।
আধার দিল আজকে, 100 বৎসর পরে হয়তো তারা রেজাল্ট গড়ে উঠাবে।
আধার দিল আজকে, 100 বছর পরে হয়তো তারা রেজাল্ট গড়ে উঠাবে।
কথা বোঝাতে পারলাম কিনা বলে?
কথা বোঝাতে পারলাম কিনা বলে?
জানেন কিনা জানি না।
জানেন কিনা জানি না।
আজকে মুসলমানরা মুসলমানদের যেই পরিমাণ ক্ষতি করছে, নামধারী মুসলমানেরা, এই পরিমাণ ক্ষতি কোনো বিধর্মীর দ্বারাও হয় না, যেই পরিমাণ ক্ষতি আমাদের স্বজাতির দ্বারা, মুসলমানদের দ্বারা মুসলমানরা আক্রান্ত হয়।
আজকে মুসলমানরা মুসলমানদের যে পরিমাণ ক্ষতি করছে, নামধারী মুসলমানেরা, এই পরিমাণ ক্ষতি কোনো বিধর্মীর দ্বারাও হয় না, যে পরিমাণ ক্ষতি আমাদের স্বজাতির দ্বারা, মুসলমানদের দ্বারা মুসলমানরা আক্রান্ত হয়।
ঠিকটা ঠিক বললাম বলে?
ঠিক না ঠিক বললাম বলে?
জানেন কি কখনো দেখেছেন আমাদের এলাকায় অনেক হিন্দু ভাইয়েরা আছে, এই হিন্দু ভাইয়েরা কি কখনো কোনোদিন তাদের ধর্মের লোক এবং তাদের ধর্মীয় গ্রন্থ সহ তাদের দেবদেবী এদের কখনো বদনাম করেছে আপনাদের সামনে?
জানেন কি কখনো দেখেছেন আমাদের এলাকায় অনেক হিন্দু ভাইয়েরা আছে, এই হিন্দু ভাইয়েরা কি কখনো কোনোদিন তাদের ধর্মের লোক এবং তাদের ধর্মীয় গ্রন্থ সহ তাদের দেবদেবী এদের কখনো বদনাম করেছে আপনাদের সামনে?
জীবনে কখনো বদনাম করে নাই, ওরা করে না বদনাম।
জীবনে কখনো বদনাম করে নাই, করে না বদনাম।
কিন্তু আমাদের মুসলমানরা দেখবেন যেখানে বসবে সবার আগে ওলামায়ে কেরামের বদনাম বিসমিল্লাহ শুরু করেই ওলামায়ে কেরামের বদনাম দিয়ে আগে উদ্বোধন করবে।
কিন্তু আমাদের মুসলমানরা দেখবেন যেখানে বসবে সবার আগে ওলামায়ে কেরামের বদনাম বিসমিল্লাহ শুরু করে ওলামায়ে কেরামের বদনাম দিয়ে আগে উদ্বোধন করবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওলামায়ে কেরামের বদনাম দিয়ে কথা স্টার্ট করবে।
ওলামায়ে কেরামের বদনাম দিয়ে কথা স্টার্ট করবে।
যত দোষ নন্দ ঘোষ, যত দোষ এদেরই, আমরা একবারে তুলসী পাতা দিয়ে ধোয়া, আমাদের কোনো দোষ নাই।
যত দোষ নন্দ ঘোষ, যত দোষ এদেরই, আমরা একবারে তুলসী পাতা দিয়ে ধোয়া, আমাদের কোনো দোষ নাই।
থাকবে কোত্থেকে?
থাকবে কোত্থেকে?
আমরা তো তেলেসমাত বাইম মাছের মতো, আমরা যে কোনো জায়গায় নিজেদেরকে সেটিং করতে পারি, ঠিক না?
আমরা তো তেলেসমাত বাইম মাছের মতো, আমরা যে কোনো জায়গায় নিজেদেরকে সেটিং করতে পারি, ঠিক না?
যে কোনো জায়গায় মিশে যেতে পারি।
যে কোনো জায়গায় মিশে যেতে পারি।
যদি মনে করেন নাস্তিকদের সমাবেশে যেতে হবে, বাস আমি ফিট, আনফিট না, আমি সেখানেও নিজেকে তালমিল করে নিতে পারি।
যদি মনে করেন নাস্তিকদের সমাবেশে যেতে হবে, বাস আমি ফিট, আনফিট না, আমি সেখানেও নিজেকে তালমিল করে নিতে পারি।
যদি বলেন যে অমুকের অমুক জায়গায় যেতে হবে, কয় হ্যাঁ আমি ওখানেও আছি, অসুবিধা হবে না, আমাকে তালমিল করে নিতে আমার অসুবিধা হবে না।
যদি বলেন যে অমুকের অমুক জায়গায় যেতে হবে, হ্যাঁ আমি ওখানেও আছি, অসুবিধা হবে না, আমাকে তালমিল করে নিতে আমার অসুবিধা হবে না।
ওখানে যেতে হবে, কয় হ্যাঁ ওখানেও আছে।
ওখানে যেতে হবে, হ্যাঁ ওখানেও আছে।
ওয়াজ মাহফিলের স্টেজে কয় আমি আছি, অসুবিধা নাই, সেজে গুজে আমি একজন পাক্কা খাঁটি মুসলমান।
মাহফিলের স্টেজে আমি আছি, অসুবিধা নাই, সেজে গুজে আমি একজন পাক্কা খাঁটি মুসলমান।
এরপরে জুয়ার আসরের নেতৃত্ব দিতে হবে, কয় হ্যাঁ আমি ওখানেও এক নম্বরে থাকতে পারবো, অসুবিধা নাই।
এরপরে জুয়ার আসরের নেতৃত্ব দিতে হবে, হ্যাঁ আমি ওখানে এক নম্বরে থাকতে পারবো, অসুবিধা নেই।
এরপরে জেনা ব্যভিচারের ওখানে নেতৃত্ব দিতে হবে, কয় হ্যাঁ ওখানেও এক নম্বরে নেতৃত্ব দিতে পারবো, অসুবিধা নেই।
এরপরে জেনা বিচারের ওখানে নেতৃত্ব দিতে হবে, হ্যাঁ ওখানেও এক নম্বরে নেতৃত্ব দিতে পারবো, অসুবিধা নেই।
এইরকম তেলেসমাতি ভেলকি বাজে জিন্দেগি যাপন যারা করবে, তারা তো আসলে বিসমিল্লাহ দিয়ে আগে যারা ধর্মে প্রচার করে, ধর্ম নিয়ে মানুষের সামনে চলে, তাদের বদনাম দিয়েই তো তার কাজের দিনের রুটিন শুরু করবে, তার কর্মকাণ্ড।
এইরকম তেলেসমাতি ভেলকিবাজি জিন্দেগি যাপন যারা করবে, তারা তো আসলে বিসমিল্লাহ দিয়ে আগে যারা ধর্ম প্রচার করে, ধর্ম নিয়ে মানুষের সামনে চলে, তাদের বদনাম দিয়েই তো তার কাজের দিনের শুরু করবে তার কর্মকাণ্ড।
এটাই তো স্বাভাবিক। ঠিক তবে ঠিক বললাম বলেন?
এটাই তো স্বাভাবিক। ঠিক না ঠিক বললাম ভাই?
আল্লাহ হেফাজত করা, আমিন বলেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ হেফাজত করা, আমিন বলেন, আল্লাহ।
এই জাতির কপালে শনি আছে, এই জাতি যাচ্ছে কোন দিকে একটু খেয়ালও করছেন।
এই জাতির কপালে শনি আছে, যাচ্ছে কোন দিকে একটু খেয়াল করছেন।
এজন্য বলছিলাম যে মুসলমানরা মুসলমানদের যেই পরিমাণ ক্ষতি করে, স্বজাতির ক্ষতি এই পরিমাণ অন্য কোনো ধর্ম অবলম্বীরা করে থাকে না।
এজন্য বলছিলাম যে মুসলমানরা মুসলমানদের যে পরিমাণ ক্ষতি করে, স্বজাতির ক্ষতি এই পরিমাণ অন্য কোনো ধর্ম অবলম্বীরা করে থাকে না।
আপনারা কি দেখেছেন এই পর্যন্ত মায়ানমার থেকে যেই পরিমাণ মুসলমানদেরকে কচু কাটা করে নাফ নদীর পানিকে লাল বানিয়ে ফেলেছিল তারা, একেবারে বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করে তাদেরকে জোর করে
আপনারা কি দেখেছেন এই পর্যন্ত মায়ানমার থেকে যেই পরিমাণ মুসলমানদেরকে কচু কাটা করে নাফ নদীর পানিকে লাল বানিয়ে ফেলেছিল তারা, একেবারে বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত করে তাদেরকে জোর করে
অনিশ্চিত জীবনের দিকে তারা ঠেলে দিয়েছে।
অনিশ্চিত জীবনের দিকে তারা ঠেলে দিয়েছে।
কোন বৌদ্ধ আমাদের দেশেও যারা আছে, কখনো কি এরা যে অন্যায় করেছে জোর গলায় কি এই কথা তারা স্বীকার করেছে যে বৌদ্ধরা মুসলমানদের সাথে আচরণ করে এটা আসলে নেহায়েত অন্যায় করেছে?
কোন বৌদ্ধ আমাদের দেশেও যারা আছে, কখনো কি এরা যে অন্যায় করেছে জোর গলায় কি এই কথা তারা স্বীকার করেছে যে মুসলমানদের সাথে আচরণ করে এটা আসলে নেহায়েত অন্যায় করেছে, এই কথা তাদের দেশের তো বাদ দিলাম, আমার দেশের যারা আছে তারাও তো কখনো এই কথা বলে না।
এই কথা তাদের দেশের তো বাদ দিলাম, আমার দেশের যারা আছে তারাও তো কখনো এই কথা বলে না। ঠিকটা ঠিক বললাম বলেন?
ঠিকটা ঠিক বললাম বলে?
আরে কথা বুঝেন না মনে হয়, আল্লাহ জানে কোন কথা বুঝতেছেন কিনা আমার।
আরে কথা বুঝেন না মনে হয়, আল্লাহ জানে কোন কথা বুঝতেছেন কিনা আমার।
কোন বৌদ্ধ আজ পর্যন্ত বলে নাই না এই কাজটা তারা ঠিক করে নাই, কাজটা অন্যায় করেছে, এই কথা তারা কখনো বলে না।
কোন বৌদ্ধ আজ পর্যন্ত বলে নাই না এই কাজটা তারা ঠিক করে নাই, কাজটা অন্যায় করেছে, এই কথা তারা কখনো বলে না।
বরঞ্চ আরো নানান কথা দিয়া এই কথাগুলো একটা ঢাকবার চেষ্টা করে তারা, যে না এখানে মুসলমানদেরই সমস্যা, মুসলমানদেরই দোষ, এই সেই নানান কথা বলে ওরা যে অন্যায় করলো, সন্ত্রাসী করলো, ওরা মার খাইলো এরা, বরং সেই সন্ত্রাসী তোকমা মায়ের খাওয়ার পরেও এদের ঘাড়েই চাপাইয়া দাও।
বরঞ্চ আরো নানান কথা দিয়ে এই কথাগুলো একটা ঢাকবার চেষ্টা করে তারা, যে না এখানে মুসলমানদেরই সমস্যা, মুসলমানদেরই দোষ, এই সেই নানান কথা বলে ওরা যে অন্যায় করলো, সন্ত্রাসী করলো, ওরা মার খাইলো এরা, বরং সেই সন্ত্রাসী মার খাওয়ার পরেও এদের ঘাড়েই চাপায়া দাও।
ঠিকটা ঠিক বললাম বলে?
ঠিক না ঠিক বললাম?
বিশ্ব মানচিত্রে আজও মুসলমানদেরকে সন্ত্রাস ট্যাগ লাগানো হচ্ছে।
বিশ্ব মানচিত্রে আজও মুসলমানদেরকে সন্ত্রাস ট্যাগ লাগানো হচ্ছে।
আমরা সন্ত্রাস, আমরা জঙ্গিবাদ, আমরা নাকি টেরোরিস্ট।
আমরা সন্ত্রাস, আমরা জঙ্গিবাদ, আমরা নাকি টেরোরিস্ট।
আজীব ব্যাপার, সন্ত্রাসী করে ওরা, আর সন্ত্রাসীর ট্যাগ লাগায় আমরা মুসলমানদের গায়েও ওরা।
আজীব ব্যাপার, সন্ত্রাসী করে ওরা, আর সন্ত্রাসীর ট্যাগ লাগায় আমরা মুসলমানদের গায়েও ওরা।
ঠিকটা ঠিক বললাম বলে?
ঠিক না ঠিক বললাম বলে?
বিশ্ববাজারকে তারা দখল করেছে, বিশ্ববাজার তাদের হাতে, মিডিয়া তাদের হাতে, সবকিছু তাদের নিয়ন্ত্রণে।
বিশ্ববাজারকে তারা দখল করেছে, বিশ্ববাজার তাদের হাতে, মিডিয়া তাদের হাতে, সবকিছু তাদের নিয়ন্ত্রণে।
জানুন, সেই এসির ভেতরে বসে, সুন্দর সুরম্য অট্টালিকার ভেতরে বসে 100-200 বৎসরের ষড়যন্ত্রের জাল বুনে তারা মাঠে নেমে কাজ করে।
জানুন, সেই এসির ভেতরে বসে, সুন্দর অট্টালিকার ভেতরে বসে 100-200 বছরের ষড়যন্ত্রের জাল বুনে তারা মাঠে নেমে কাজ করে।
আধার দিল আজকে, 100 বৎসর পরে হয়তো তারা রেজাল্ট গড়ে উঠাবে।
আধার দিল আজকে, 100 বছর পরে হয়তো তারা রেজাল্ট গড়ে উঠাবে।
কথা বোঝাতে পারলাম কিনা বলেন?
কথা বুঝাতে পারলাম কিনা বলেন?
তারা তো এমন পজিশনে, এমন পরিকল্পনা নিয়েই তারা মাঠে নামে।
তারা তো এমন পজিশনে, এমন পরিকল্পনা নিয়েই তারা মাঠে নামে।
আজকাল কুফর মিল্লাতুল ওয়াহিদা, পুরা পৃথিবীর কুফরি শক্তি কিন্তু ঐক্যবদ্ধ শক্তি।
আজকাল কুফর মিল্লাতুল ওয়াহিদা, পুরা পৃথিবীর কুফরি শক্তি কিন্তু ঐক্যবদ্ধ শক্তি।
এদের মৌলিক যে বিষয়গুলি আছে, এদের এই মৌলিক বিষয়ের কোনো বিবাদ, ব্যবধান এবং মতপার্থক্য তাদের কাহারও ভেতরে নেই।
এদের মৌলিক যে বিষয়গুলি আছে, এদের এই মৌলিক বিষয়ের কোনো বিবাদ, ব্যবধান এবং মতপার্থক্য তাদের কাহারও ভিতরে নেই।
ঠিক না ঠিক বললাম বলুন?
ঠিক না ঠিক বললাম বলুন?
রিসেন্টলি যে ঘটনা ঘটতেছে, রিসেন্টলি আপনারা তো জানেন, যুবক বন্ধুরা আরো ভালো করে জানেন, ফিলিস্তিনের কাহিনী আপনারা তো ভালো করেই জানেন।
রিসেন্টলি যে ঘটনা ঘটতেছে, রিসেন্টলি আপনারা তো জানেন, যুবক বন্ধুরা আরো ভালো করে জানেন, ফিলিস্তিনের কাহিনী আপনারা তো ভালো করেই জানেন।
ফিলিস্তিন 1917 খ্রিস্টাব্দের থেকে এই ব্রিটেন, যে ব্রিটেনের কথা বলতেছি, এই ব্রিটেন 1917 থেকে শুরু করেছে বিশ্বের বিভিন্ন প্রান্তের থেকে উদ্বস্তু, যাদের পার নিচে মাটি ছিল না ইহুদিরা।
ফিলিস্তিন 1917 খ্রিস্টাব্দের এই ব্রিটেন, যে ব্রিটেনের কথা বলতেছি, এই ব্রিটেন 1917 থেকে শুরু করেছে বিশ্বের বিভিন্ন প্রান্তের থেকে উদ্বস্ত, যাদের পায়ের মাটি ছিল না ইহুদিরা।
এই ইহুদি দুজন, চারজন, পাঁচজন, 10 জন এমন করে করে ধরে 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 ফিলিস্তিনের মাটিতে তাদেরকে পুনর্বাসন করার চিন্তা নিয়ে 1917 থেকে তাদের এই পথ চলা শুরু।
এই ইহুদি দুজন, চারজন, পাঁচজন, দশজন এমন করে ধরে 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 ফিলিস্তিনের মাটিতে তাদেরকে পুনর্বাসন করার চিন্তা নিয়ে 1917 থেকে তাদের এই পথ চলা শুরু।
এই ব্রিটেনের 100 বছর পার হয়ে গেল।
এই ব্রিটেনে 100 বছর পার হয়ে গেল।
1948 সালে জাতিসংঘের ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনের মাটিকে তারা দ্বিখণ্ডিত করে ফেলল।
1948 সালে জাতিসংঘের ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনের মাটিকে তারা দ্বিখণ্ডিত করে ফেলল।
তারপরও দ্বিখণ্ডিত করেছে বটে, বিভাজনটা কেমন করেছে দেখেন, ভাগটা কিভাবে করেছে।
তারপরও দ্বিখণ্ডিত করেছে বটে, বিভাজনটা কেমন করেছে দেখেন, ভাগটা কিভাবে করেছে।
55% ভূখণ্ড ভাগ করে ফিলিস্তিনে উড়ে এসে জুড়ে বসলো যারা ইহুদিরা, তাদেরকে দিল।
55% ভূখণ্ড ভাগ করে ফিলিস্তিনে উড়ে এসে জুড়ে বসলো যারা ইহুদিরা, তাদেরকে দিল।
আর যাদের নিজস্ব ভূখণ্ড, নিজের বাপদাদার ভিটা বাড়ি, নিজস্ব জায়গা জমি, তাদেরকে মাত্র 45% জায়গা বরাদ্দ দিল।
আর যাদের নিজস্ব ভূখণ্ড, নিজের বাপদাদার ভিটা বাড়ি, নিজস্ব জায়গা জমি, তাদেরকে মাত্র 45% জায়গা বরাদ্দ দিল।
কথা কি বুঝাতে পেরেছে আপনাদেরকে?
কথা কি বুঝাতে পেরেছি আপনাদেরকে?
কি হচ্ছে এগুলা, কি দেখছি?
কি হচ্ছে এগুলা, কি দেখছি?
আজীব মারহালা, আজীব মুআমালা।
আজীব মারহালা, আজীব মুআমালা।
এরা উড়ে এসে জুড়ে বসলো, তাদেরকে বসালো, তাদেরকে দিল 55%, আর এদের নিজস্ব ঘরবাড়ি এদেরকে দিল 45%।
এরা উড়ে এসে জুড়ে বসলো, তাদেরকে বসালো, তাদেরকে দিল 55%, আর এদের নিজস্ব ঘর বাড়ি এদেরকে দিল 45%।
এরপরে ধীরে ধীরে এই 45ও যেন তাদের হাতে না থাকে, এই চেষ্টায় তারা কিন্তু আদা জল খেয়ে মাঠে নেমেছে।
ধীরে ধীরে এই 45 যেন তাদের হাতে না থাকে, এই চেষ্টায় তারা কিন্তু আদা জল খেয়ে মাঠে নেমেছে।
ঠিকটা ঠিক বললাম বলেন?
ঠিক ঠিক বললাম বলেন।
সম্মানিত হাজিরিন, অস্তিত্বের লড়াই এখন টিকে থাকার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
সম্মানিত হাজিরিন, অস্তিত্বের লড়াই এখন টিকে থাকার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
বাইতুল মাকদাসের ইজ্জত বুলুণ্ঠিত হচ্ছে, ফিলিস্তিনিদের টিকে থাকাই এখন চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে।
বাইতুল মাকদাসের ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে। ফিলিস্তিনিদের টিকে থাকা এখন চ্যালেঞ্জ, একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এরা অস্তিত্বকে টিকাবার জন্য তারা মাঠে লড়াই করছে।
এরা অস্তিত্বকে টিকাবার জন্য তারা মাঠে লড়াই করছে।
আপনি দেখেন নাই ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যুবক বন্ধুরা আপনারা অনলাইনে যারা আছেন তারা দেখেছেন।
আপনি দেখেন নাই ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যুবক বন্ধুরা অনলাইনে যারা আছেন তারা দেখেছেন।
আহ, বহু মা বহু বাবা নিজেদের কলিজার টুকরার মাসুম বাচ্চাদের গায়ে নাম লিখে রাখছে।
বহু মা বহু বাবা নিজেদের কলিজার টুকরার মাসুম বাচ্চাদের গায়ে নাম লিখে রাখছে।
ধ্বংসস্তূপের নিচে পড়ে আমার কোন সন্তান কখন শাহাদতের অমীয় সুধা পান করবে, যাতে করে যদি হয়তো চেহারা তেতলে যাবে, চেহারা দেখে হয়তো চেনা যাবে না, হয়তোবা যেই চিহ্ন তার গায়ে আঁকায় দেওয়া আছে এই চিহ্ন দেখে বুঝবো এটাই আমার কলিজার ধন, শহীদ শিশু সন্তান।
ধ্বংসস্তূপের নিচে পড়ে আমার কোন সন্তান কখন শাহাদাতের অমীয় সুধা পান করবে, যাতে করে যদি হয়তো চেহারা থেতলে যাবে, চেহারা দেখে হয়তো চেনা যাবে না, হয়তোবা যে চিহ্ন তার গায়ে আঁকায় দেওয়া আছে, চিহ্ন দেখে এটাই আমার কলিজার শহীদ শিশু সন্তান।
আছেন কোথায়, কোন জগতে আছেন?
আছেন কোথায়, কোন জগতে আছেন?
ভালো আছেন না?
ভালো আছেন না?
খাবার খাচ্ছেন, ভালো পোশাক পরতেছেন, খুব ভালো আছেন না?
খাবার খাচ্ছেন, ভালো পোশাক পরতেছেন, খুব ভালো আছেন না?
খুবই ভালো আছেন তো?
খুবই ভালো আছেন তো?
আমরা খুব ভালো আছি, সব কিছু আমাদের আছে।
আমরা খুব ভালো আছি, কিছু আমাদের আছে।
আর আমার ভাই মুসলমানেরা দুঃখে দুঃখে মরছে, আমরা খুব ভালো আছি।
আর আমার ভাই মুসলমানেরা দুঃখে দুঃখে মরছে, আমরা খুব ভালো আছি।
মুসলমান তো একটি দেহের মতো ছিল, মুসলমানদের মাঝে ব্যবধান সৃষ্টি করতে পারে না কোনো কাঁটাতারের বেড়া। ঠিক তবে ঠিক বললাম বলেন?
ঠিক বললাম বলেন?
এক ফ্যামিলির সদস্য আমরা ছিলাম কালিমাওয়ালা।
ফ্যামিলির সদস্য আমরা ছিলাম কালিমাওয়ালা।
আজকে হচ্ছেটা কি আমরা দেখছি কি?
আজকে হচ্ছেটা কি আমরা দেখছি?
বিশ্ব মানচিত্রে হচ্ছেটা কি?
বিশ্ব মানচিত্রে হচ্ছেটা কি?
আপনি বলবেন আমি খুব ভালো আছি।
আপনি বলবেন আমি খুব ভালো আছি।
এই মুসিবত না জানে আপনার উপরে আসবে না, এ কথার কোনো গ্যারান্টি বা সিকিউরিটি আছে?
মুসিবত না জানে আপনার উপরে আসবে না, এ কথার কোনো গ্যারান্টি বা সিকিউরিটি আছে?
যে কোনো মুহূর্তে আপনিও তো এই মুসিবতে গ্রেফতার হয়ে যেতে পারেন।
যে কোনো মুহূর্তে আপনিও তো এই মুসিবতে গ্রেফতার হয়ে যেতে পারেন।
ঠিকটা বা ঠিক বললাম বলেন?
ঠিক না ঠিক বললাম?
ওদেশের মা বাবারা অমন ইমানদার, মা বাবারাও সেই মানের ইমানদার, পেটে ধারণ করে ওই ইমান নিয়া, ঔরস থেকে পেটে স্থানান্তরিত করে ওই ইমান নিয়া শাহাদত বরণ করে, হাসি মুখে গালে মুখে চুম্বন খেয়ে শহীদ সন্তানকে আল্লাহর কুদরতি কোলে উঠায় দেয়।
দেশের মা বাবারা অমন ইমানদার, মা বাবারাও সেই মানের ইমানদার, পেটে ধারণ করে ওই ইমান নিয়ে, ঔরস থেকে পেটে স্থানান্তরিত করে ওই ইমান নিয়ে শাহাদত বরণ করে, হাসি মুখে গালে মুখে চুম্বন খেয়ে শহীদ সন্তানকে আল্লাহর কুদরতি কোলে উঠায় দেয়।
নির্মম নির্যাতনের শিকার তারা, নির্মম নির্যাতনের শিকার তারা।
নির্মম নির্যাতনের শিকার তারা, নির্মম নির্যাতনের শিকার তারা।
আজও বিশ্ব বিবেকবান যারা আছে তাদের বিবেকে নাড়া দেয় না।
আজও বিশ্ব বিবেকবান যারা আছে তাদের বিবেকে নাড়া দেয়।
ঠিক তবে ঠিক বললাম বলে?
ঠিক বললাম বলে?
শুনুন, ঘটনা যদি উল্টো হতো, মায়ানমার যেভাবে মুসলমানদেরকে, হাজারো লাখ মুসলমানদেরকে কেটেছে, রক্তের বন্যার উপর দিয়ে তারা নৌযান চালিয়েছে, ফিলিস্তিনের মুসলমানদের সাথে যে বর্বর আচরণ তারা করে যাচ্ছে, এটা যদি কোনো জায়গায় কোনো মুসলমান উল্টো মুসলমানে করত, তাহলে আজকে পুরা বিশ্ব মানচিত্রে মুসলমানরা এক বাক্যে পরিচিত লাভ করত, সকলে মিলে আমরা হলাম সন্ত্রাসী।
শুনুন, ঘটনা যদি উল্টো হতো, মায়ানমার যেভাবে মুসলমানদেরকে, হাজারো লাখ মুসলমানদেরকে কেটেছে, রক্তের বন্যার উপর দিয়ে তারা নৌযান চালিয়েছে, ফিলিস্তিনের মুসলমানদের সাথে যে আচরণ তারা করে যাচ্ছে, যদি কোনো জায়গায় কোনো মুসলমান উল্টো মুসলমানে করত, তাহলে আজকে পুরো বিশ্ব মানচিত্রে মুসলমানরা এক পরিচিত সকলে মিলে আমরা হলাম সন্ত্রাসী।
ঠিক তবে ঠিক বললাম?
ঠিক তবে ঠিক বললাম?
আমরাই দোষী।
আমরাই দোষী।
সন্ত্রাস নির্মূলের নামে আমাদেরকে নিষ্পেষণ, আমাদেরকে এক নিস্তেজ নাবুদ করে দেওয়া হতো।
সন্ত্রাস নির্মূলের নামে আমাদেরকে নিষ্পেষণ, আমাদেরকে নাবুদ করে দেওয়া হতো।
তখন পুরা বিশ্বের বিবেকমান যারা আছে সবাই রাতারাতি দেখতেন এক ছাতার তলে এসে সন্ত্রাস নিধনের নাম দিয়া আমাদের সবকিছুকে তারা বলুণ্ঠিত একেবারে মাটির সাথে মিশিয়ে দিত তারা।
তখন পুরা বিশ্বের বিবেকমান যারা আছে সবাই রাতারাতি দেখতেন এক ছাতার তলে এসে সন্ত্রাস নিধনের নাম দিয়া আমাদের সবকিছুকে তারা বলুণ্ঠিত একেবারে মাটির সাথে মিশিয়ে দিত তারা।
ঠিক তবে ঠিক বললাম বল?
ঠিক ঠিক বললাম বল?
কিন্তু সমস্যা ওই জায়গায়, মার খাচ্ছে মুসলমান খাচ্ছে, আমার সমস্যা।
কিন্তু সমস্যা ওই জায়গায়, মার খাচ্ছে মুসলমান খাচ্ছে, আমার সমস্যা।
মার খাচ্ছে মুসলমান খাচ্ছে, তোমার সমস্যা কি?
মার খাচ্ছে মুসলমান খাচ্ছে, তোমার সমস্যা।
খাক না ওরা মার, ওরা মার খাবে, ওরা মজলুম হবে, তো আমাদের কি?
খাক না ওরা মার, ওরা মার খাবে, ওরা মজলুম হবে, তো আমাদের আজকে বিশ্ব নেতৃত্ব তো তাদের হাতে।
আজকে বিশ্ব নেতৃত্ব তো তাদের হাতে। আমাদের 57টি দেশ, এতগুলি মুসলমান, তারপরেও কেন আমরা আগাতে পারছি না?
57টি দেশ, এতগুলো মুসলমান, তারপরেও কেন আমরা আগাতে পারছি না?
এক নম্বরের কারণ হলো আমরা বাঙালি হিসাবে বেড়ে উঠছি বটে, কিন্তু আদর্শিকভাবে আমরা ইউরোপ এবং আমেরিকার লালিত সন্তান।
নম্বরের কারণ হলো আমরা বাঙালি হিসেবে বেড়ে উঠছি বটে, কিন্তু আদর্শিকভাবে আমরা ইউরোপ এবং আমেরিকার লালিত সন্তান।
কথা কয় না, কথা কয় না, জানি না কি বোঝেন আপনারা।
কথা কয় না, কথা কয় না, জানি না কি বোঝেন আপনারা।
আর ওই পিছনে খালি ও চিল্লান দেয়, বুঝে চিল্লান দাও না, না বুঝে দাও।
আর ওই পিছনে খালি ও চিল্লান দেয়, বুঝে চিল্লান দাও না, না বুঝে দাও।
এ যুবক, তোমাদের দরকার, বিপ্লবের জন্য তোমাদের দরকার।
এ যুবক, তোমাদের দরকার, বিপ্লবের জন্য তোমাদের দরকার।
ঠিক তবে ঠিক বলছি?
ঠিক তবে ঠিক বলছি?
রাজি আছো?
রাজি আছো?
রাজি আছো?
রাজি আছো?
আল্লাহ কবুল করেন দিনের জন্য, আমিন বলেন।
আল্লাহ কবুল করেন দিনের জন্য।
আল্লাহ দিনের জন্য কবুল করেন। রাজি আছেন কে হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা।
জজবাত ভেতরে রাখতে হবে, জজবাত ভেতরে রাখতে হবে।
জজবাত ভেতরে রাখতে হবে, জজবাত ভেতরে রাখতে হবে।
শুনুন, জজবাত ভেতরে না থাকলে এভাবে বিড়ালের মতো জিন্দেগি যাপন করে বিদায় নিতে হবে।
শুনুন, জজবাত ভেতরে না থাকলে এভাবে বিড়ালের মতো করে বিদায় নিতে হবে।
ঠিক তবে ঠিক বললাম? বলছিলাম, বহু মা আছেন ফিলিস্তিনের, যদিও বা যুদ্ধবিরতি চলছে, দোয়া করেন ফিলিস্তিনের যুদ্ধবিরতির মধ্য দিয়ে যেমন সুলাহ হুদাইবিয়া হয়েছিল, হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আল্লাহ রসুল যেমন নাকি মক্কা বিজয়ের মাধ্যমে বিশ্ব বিজয়ের চিন্তা করেছিলেন, এই যুদ্ধবিরতি সন্ধির মাধ্যমে যেন ফিলিস্তিনের জনগণের মাধ্যম দিয়া আমরা যেন ফিলিস্তিন সহ বিশ্ব বিজয় করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন।
বলছিলাম, বহু মা ফিলিস্তিনের, যদিও বা যুদ্ধবিরতি চলছে, দোয়া করেন ফিলিস্তিনের যুদ্ধবিরতির মধ্য দিয়ে যেমন সুলহ হুদাইবিয়া হয়েছিল, হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আল্লাহর রাসূল যেমন নাকি মক্কা বিজয়ের মাধ্যমে বিশ্ব বিজয়ের চিন্তা করেছিলেন, এই যুদ্ধবিরতি সন্ধির মাধ্যমে যেন ফিলিস্তিনের জনগণের মাধ্যম দিয়া আমরা যেন ফিলিস্তিন সহ বিশ্ব বিজয় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন।